হ্যালো এভরিওয়ান, সকাল নানুমণি চুলা থেকে ছাই উঠাচ্ছিল, তারপর ঝুড়িতে করে কোথায় জানি নিয়ে গেল। আর এইদিকে ছোট নানু আটা বানাচ্ছিল। প্রথমে আটাগুলো চেপে চেপে নিল, এগুলো চেপে চেপে সুন্দর ফুলের মতো বানালো। আর এগুলো দেখতে অনেক সুন্দর এবং ইয়াম্মি লাগছিল। তো প্রথমে নানুমণি অল্প একটু আটা নিল, ও রাউন্ড রাউন্ড বৃত্ত বানাচ্ছিল। তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি মতন বানালো। তারপর ভিতরে কি জানি একটা ভর্তা দিল। মা বলেছে এটা নাকি ডালপুর, সাপের মতন করে পেঁচিয়ে পেঁচিয়ে ফুল বানিয়ে ফেললো। নানুমণির সাথে সাথে খালামণি অনেক সুন্দর করে পিঠা বানাচ্ছিল। আর আমি এগুলোর নাম দিয়েছি ইয়েলো কালার ফুল পিঠা। এবার আটা দিয়ে আমি একটা ডলফিন বানিয়েছিলাম। আর এই ডলফিনটা আমি সবাইকে দেখাচ্ছিলাম। এই দেখো ডলফিনটা দেখতে কেমন হয়েছে। আর এটা ছিল ডলফিনের লেজ। আর এইদিকে বড় নানু চুলায় পিঠাগুলো বসতেছিল। আকাশের দিকে তাকিয়ে দেখি গাছগুলো অনেক জোরে জোরে দুলতেছে। আর আমি তাসবি ভাইয়া, তহা ভাইয়া মজা করে নাচতেছিলাম। আর এইদিকে নানুমণি পিঠে খাওয়ার জন্য ডাকছিল। এদিকে মেঘগুলো একদম ব্ল্যাক হয়ে গেছিল। নানুমণি একটা বাটি করে আমাদের সবাইকে পিঠে খেতে দিল। তারপর তো এসে আমরা সবাই পিঠা নিলাম। এরপরে আমরা সবাই মজা করে পিঠে খেলাম। পিঠা খেতে খেতে আমরা বাবাকে অনেক মিস করতেছিলাম। আর এরই মধ্যে আকাশ থেকে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করে।
কেড়ে নিয়ে খাচ্ছিল।
ফালাক মামার কাছ থেকে পিঠা কেড়ে নিয়ে খাচ্ছিল। এখানে আমার একই রকম দেখতে টুইন মামাও ছিল। একটু পরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে like, follow and comment. Bye bye.